যা বলার আমি প্রেসকে ডিটেলস আলোচনা করে এসেছি। এখন আমার শুধু দুটো কথা বলার। একটা হচ্ছে যে দাসপুরে কালকে একটা মেদিনীপুরে একটা ধূপের ফ্যাক্টরিতে, গার্মেন্টের ফ্যাক্টরিতে আগুন লেগেছিল। তাতে 200 জন এমপ্লয়িজ তারা জবলেস হয়ে যায়, কারণ ওইটা রেস্টোর করতে 6-7 মাস টাইম লাগবে, যে প্রাইভেট পার্টি, প্রাইভেট কোম্পানি ছিল। তো আমরা সেই জন্য ঠিক করেছি যে এই মানুষগুলো ততদিন তো কি করবে, তাদের হাতে কিছুই থাকবে না। সুতরাং যতদিন কারখানাটা চালু না হচ্ছে ততদিন গভর্নমেন্ট তাদের প্রত্যেকটা পরিবারকে, এই 200 পরিবারকে 2500 টাকা করে দেবে মান্থলি। দুই হচ্ছে, গতকাল চুঁচুড়ায় আমি দেখলাম একটা ডাম্পার একটা টোটোকে ধাক্কা দিয়েছে, তাতে 6-7 জন মারা গিয়েছে। তাদের পরিবারগুলোকেও 2 লক্ষ টাকা করে আমরা দিচ্ছি। মানুষের মৃত্যুর বদলে দেখুন টাকাটা is nothing, কিন্তু অনেক সময় মানুষের কাজে লেগে যায়, যারা থেকে যায় তাদের জন্য। এই দুটো। আর এখন আমি যাচ্ছি ভবানীপুরে একটা লোক, একজন ভদ্রলোক ব্যবসায়ী, আপনারা জানেন, তার বন্ধুর কাছে মার্ডার হয়েছে। আমি সেখানে যাচ্ছি একবার দেখাতে। না না, সব হবে। ওটা বাতিল করেছি তার কারণ হচ্ছে যে ইলেকশন আসলে তো আমাকে মিছিল করতেই হবে, আর অনেক জায়গায় মিছিল হবেও, সুতরাং সবই একসাথে হয়ে যাবে। আর প্রোগ্রাম তো আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমি তো অলরেডি 3-4 জায়গায় বললাম। Our stand is very clear, CAA এবং এনআরসি নিয়ে আপনারা দেখেছেন আসামের মুখ্যমন্ত্রীও বলেছে এটা কিছুই হবে না, ক্যা অ্যাকচুয়াল নাগরিকত্বও পাবে না। সুতরাং এটা হচ্ছে লোক দেখানো এবং লোক ঠকানো, এটার পেছনেই হচ্ছে এনআরসি, এটা হচ্ছে ওটা মাথা, এটা লেজু। সুতরাং আমরা দুটোই করতে দেবো না। তার কারণ হচ্ছে যদি কেউ আগে যেটা অধিকার ছিল ডিএম দিত, ডিএম সার্ভে করে দিয়েই তো কোনো অসুবিধে ছিল না, ডিএম এর কাছ থেকে পাওয়ারটা কেড়ে নেওয়া হয়। দ্বিতীয়ত হচ্ছে দেখুন, আমেরিকায় কেউ পড়তে গেলে 5 বছর থাকলে একটা গ্রিন কার্ড পায়, বা ইউকে বলুন বা পৃথিবীর বিভিন্ন দেশে 5 বছর থেকে 10 বছরের মধ্যে, শুধু কোনো একটা দেশে আমি দেখলাম 20 বছর করেছে, বাদ বাকি সিটিজেনশিপ পায়। সুতরাং যদি কেউ বাইরে থেকে আসে, তারা অ্যাপ্লাই করে এবং তারা 5 বছর 10 বছর থাকে, তারা এমনিতেই পায়। সেই সিস্টেম করে দিলেই তো কম এ হয়ে যায়। আজকে প্যানিকই আধার কার্ড ক্যান্সেল করো, যেই অ্যাপ্লাই করবে তার প্রপার্টি রাইট কি থাকবে, তার আগেরগুলো সবই তো বাতিল হয়ে গেল তার মানে। সুতরাং এটা একটা কোয়েশ্চেন মার্ক আছে যেটা মানুষের জন্য ক্ষতিকারক। আমরা এনআরসি আগেও বলেছি করতে দেবো না, এবং ক্যার সাথে এনআরসির যুক্তি আছে, যুক্ত আছে, এটাতে কেউই লাভবান হবে না। মাঝখান থেকে আপনারা দেখেছেন আসামে 19 লক্ষ লোক যাদের বাদ দেওয়া হয়েছিল এনআরসি আর ক্যা করতে গিয়ে, তাতে 13 লক্ষ কিন্তু হিন্দু বাঙালিও বাদ হয়েছিল, তাতে সংখ্যালঘুরাও বাদ হয়েছিল, আর শিখরা বাদ হয়েছিল, নেপালিরা বাদ হয়েছিল। সুতরাং এই নিয়ে অনেক আগুন জ্বলেছে। আমরা চাই না নতুন করে কোনো আগুন জ্বালাতে, আমরা তাই বাংলায় এটা চালু করতে দেবো না।
তৃণমূলেই একই
এই ছাড়ুন তো সব, যা বলার আমি শিলিগুড়িতে বলে এসেছি, that stands.